রয়েছেন আজকের এই সংক্ষিপ্ত পথসভা সম্মানিত সভাপতি অ্যাডভোকেট হেনা কবির সাহেব, শহর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল প্রধান। সর্বোপরি আমাদেরকে গৌরবান্বিত করেছেন আমাদের জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মাসুদ রানা প্রধান সাহেব সহ আবু বকর সিদ্দিক সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ। প্রচন্ড তাপদাহের পরও আপনারা এই যে এতখানি রাস্তা র্যালি করে এসে তারপরে যে আপনারা এখানে দাঁড়িয়ে আমাদের বিএনপির নেতৃবৃন্দের কথা শুনছেন, এটা আমাদের গৌরবের বিষয়। এখান থেকে প্রমাণিত হয় যে আপনারা ধানের শীষের ঐক্যবদ্ধভাবে আপনারা রয়েছেন। আগামী যে কোনো চ্যালেঞ্জে, আগামী নির্বাচনে, যে কোনো নির্বাচনে আপনারা অবশ্যই ধানের শীষের পক্ষে থাকবেন, ধানের শীষের পক্ষে ভোট দেবেন। যত রকমের ষড়যন্ত্র হোক, অনেক রকম ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, সে ষড়যন্ত্র আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলবেন, আমরা সেভাবে চলবো। আমরা সব কিছু উপেক্ষা করে ধানের শীষের সঙ্গে একসঙ্গে থাকবো। আপনাদের সকলকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য রাখবেন জয়পুরহাট জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আগামী দিনে আপনার আমার সকলের ভবিষ্যৎ কান্ডারি জনাব মাসুদ রানা প্রধানকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। মাসুদ রানা প্রধান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরবময় ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়পুরহাট সদর উপজেলার অধীনস্থ ৯টি ইউনিয়ন, ৭২টি ওয়ার্ড এবং জয়পুরহাট শহর বিএনপির ৯টি ওয়ার্ড সহ আজকের সভার সম্মানিত সভাপতি জয়পুরহাট সদর থানা বিএনপির সম্মানিত সভাপতি, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক এবং আইনজ্ঞভাবে সবসময় সহায়তা করেন অ্যাডভোকেট হেনা কবির সাহেব উপস্থিত আছেন। জয়পুরহাট শহর বিএনপির সম্মানিত সভাপতি অধ্যাপক আমিনুর রহমান বকুল, জয়পুরহাট সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক জননেতা জনাব আবু বক্কর সিদ্দিক, জয়পুরহাট শহর বিএনপির সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল প্রধান এবং জয়পুরহাট সদর থানা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক মুফাজ্জল হোসেন এবং মোস্তাফিজুর রহমান শহরের সাংগঠনিক সম্পাদক জনাব সুলভ এবং এনামুল সহ উপস্থিত ৯টি ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদকবৃন্দ, জয়পুরহাট সদর থানা অধীনস্থ ৯টি ইউনিয়নের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ মহিলা দল, যুব দল, ছাত্র দল, জাসাস, কৃষক দল, শ্রমিক দল সহ বিভিন্ন পর্যায়ে ভাইরা আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ স্বাধীনতা উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪৭ বৎসরে পদার্পণ করেছে।
আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা গুম হয়েছেন, শহীদ হয়েছেন এবং বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। জয়পুরহাটে যে ১৩ জন শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। সর্বশেষ আপনাদের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আমাদের সকলের প্রিয় মজলুম জননেতা মরহুম মোজাহার আলী প্রধানের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের দলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা শহীদ হয়েছেন। প্রিয় ভাইরা আমার, আজকে ৩রা সেপ্টেম্বর আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের কারামুক্ত দিবস ছিল। তার সুস্থতা কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে এতিমখানায় দোয়া করে পাঁচবিবিতে একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচি করে আসতে দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইরা আমার, আমাদের নেতা আজ থেকে ১৮ বছর আগে কারামুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশের যে ষড়যন্ত্র থেকে এখনো জিয়া পরিবার মুক্ত হতে পারেনি। তিনি বিদেশের মাটিতে আছে। আল্লাহর দরবারে প্রার্থনা করি আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সহ তার পরিবার সহ ধর্মণী সন্তান সহ তারা সুস্থ অবস্থায় যেন আমাদের দেশের মাটিতে ফিরতে পেরে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে ধানের শীষের জন্য তিনি সারা বাংলাদেশে কাজ করছেন, আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করে।